নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত খবর। আমেরিকা সফর বাতিল করলেন নির্মলা, ট্যারিফের জেরে দ্বিপাক্ষিক সম্পর্কে ফাটল বাড়ছে। সুপ্রিম কোর্টে উপাচার্য নিয়োগ মামলার শুনানি, দার্জিলিংয়ে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী। আর কি খবরে নজর? শহরে জল জমার পিছনে ভিলেন বস্তির নিকাশি খতিয়ে দেখতে ডিজিটাল ম্যাপ বানাচ্ছে পুরসভা। ধর্ষণের শীর্ষে বিজেপি শাসিত 4 রাজ্য, মেয়েদের উপরে নির্যাতনের ঘটনা বাড়ছে গোটা দেশে। অগ্নিকাণ্ডে 16 জনের মৃত্যু, ঢাকার মিরপুরে হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা। 26-এর ভোটে আসছে বিরাট পরিবর্তন, মুখ্যমন্ত্রী এক হলেও বদলে যাবে বিরোধী দলনেতা, বড় ইঙ্গিত রাজনৈতিক মহলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। আমেরিকা সফর বাতিল করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। চলতি সপ্তাহেই ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর বার্ষিক সভায় যোগ দিতে ওয়াশিংটনে যাওয়ার কথা ছিল তাঁর, কিন্তু ট্যারিফের কারণে নির্মলা এই সফর বাতিল করলেন বলে মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। নির্মলার অনুপস্থিতিতে ভারতের প্রতিনিধি দলকে নেতৃত্ব দেবেন অর্থমন্ত্রকের সচিব অনুরাধা ঠাকুর। প্রতিনিধি দলে থাকছেন রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা এবং প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ভি আয়ান্থা নাগেশ্বরনও। ভারতের উপরে দুই দফায় 50% ট্যারিফ চাপিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে। একই সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়েও এখনো পর্যন্ত সমঝোতায় আসতে পারেনি কোনো পক্ষই। গত সপ্তাহে নিউ ইয়র্কে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল, কিন্তু তারপরেও জট কাটেনি। এর মধ্যে নির্মলার ওয়াশিংটন সফর বাতিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ এর বার্ষিক সভায় 100টিরও বেশি দেশের অর্থমন্ত্রী এবং কেন্দ্রীয় ব্যাংকের কর্তাদের যোগ দেওয়ার কথা রয়েছে। আর্থিক স্থিতিশীলতা, দারিদ্রতা নির্মূলকরণ, জলবায়ু পরিবর্তন সহ একাধিক বিষয় আলোচনা করবেন তাঁরা। সুপ্রিম কোর্টে উপাচার্য নিয়োগ মামলার শুনানি। রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ মামলার ইন চেম্বার শুনানি হবে দুপুর 2টোয়। দুই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির চেম্বারে এই শুনানি হওয়ার কথা। মেরা বুথ সবসে মজবুত কর্মসূচিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেরা বুথ সবসে মজবুত কর্মসূচির মাধ্যমে বিহারের বুথ স্তরের বিজেপি কর্মীদের সঙ্গে সরাসরি মতবিনিময় করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কর্মীদের উৎসাহিত করতেই এই উদ্যোগ।
দার্জিলিংয়ের প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিপর্যস্ত উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মিরিকে যান তিনি, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন, দুর্গতদের আর্থিক সাহায্য করা হয়। এদিন দার্জিলিংয়ে প্রশাসনিক বৈঠক করার কথা মুখ্যমন্ত্রীর। বৈঠকে জিটিএ কর্তাদের সঙ্গে জেলা প্রশাসনের কর্তাদের থাকার কথা। দুর্গাপুরে গণধর্ষণের ঘটনার তদন্তের দিকে থাকবে নজর। 10 অক্টোবর রাতে দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াকে জোর করে জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় আগেই 5 জন গ্রেপ্তার হয়েছিল। মঙ্গলবার নির্যাতিতার সহপাঠীকে গ্রেপ্তার করা হয়। এদিন তাকে আদালতে তোলা হবে। আদালত কি রায় দেয় সেই দিকে থাকবে নজর। মহানগরের বস্তি এলাকায় নিকাশি ব্যবস্থায় ডিজিটাল মানচিত্র তৈরি করছে কলকাতা পুরসভা। শহরে ৭,০০০ বস্তি থাকলেও তার নিকাশি সংক্রান্ত পূর্ণাঙ্গ চিত্র পুরসভার কাছে নেই। তাই এই উদ্যোগ। মানচিত্র তৈরির কাজ শেষের পথে বলেও সূত্রের খবর। এই বছরের বৃষ্টিতে Ballygunge Circular Road, Mandevilla Gardens, Jodhpur Park, Lake Gardens, আলিপুরের মতো অভিজাত এলাকা জলবন্দী হয়ে পড়ে। পুরকর্তারা প্রথমে বলেন অল্প সময়ের মধ্যে বেশি বৃষ্টির ফলেই জল জমে, কিন্তু এই ব্যাখ্যা নিয়ে পুরসভার অন্দরেই প্রশ্ন ওঠে। সেই সূত্রেই উঠে আসে আশেপাশের বস্তি এলাকা ও সেখানকার নিকাশির প্রসঙ্গ। পুরসভা সূত্রে খবর, বস্তিগুলির কোনো দিকে মোটা নর্দমা রয়েছে, কোনো দিকে সরু। অনেক জায়গাতেই এই নর্দমাগুলির সঙ্গে বস্তির ভিতরের জল নিকাশি পথের সংযোগে ত্রুটি রয়েছে। কোথাও আবার স্থানীয় কোনো পুকুরের সঙ্গে যুক্ত রাখা হয়েছে নিকাশির ব্যবস্থা। গোটা ব্যবস্থায় পরিকল্পনার অভাব স্পষ্ট। তার উপরে বজ্র প্লাস্টিক জমে কার্যত রুদ্ধ নিকাশির পথ। ফলে বেশি বৃষ্টি হলে অনেক বস্তি থেকে জল বেরোতে পারে না, যার জেরে বস্তির বাসিন্দাদের পাশাপাশি নাকাল হতে হয় অভিজাত পাড়ার আবাসিকদেরও। বিভাগের একাধিক আধিকারিকের বক্তব্য, প্রতিটি বস্তির নিকাশি সংক্রান্ত পূর্ণাঙ্গ মানচিত্র না থাকলে সমস্যার মোকাবিলা করা কঠিন, কারণ এক একটির ক্ষেত্রে এক এক রকম সমস্যা। বিভাগের মেয়র পরিষদ তারক সিং বলেন, ডিজিটাল মানচিত্র হলে বস্তিগুলির পরিস্থিতি সহজেই মালুম হবে, জল জমার সমস্যা সমাধানেও সুবিধে হবে। ঠিক যেন সুকুমার রায়ের কবিতার সেই বড় বাবু। এমনিতে তিনি শান্তশিষ্ট, কিন্তু ওরে আমার গোঁফ গিয়েছে চুরি বলে এমন শোরগোল ফেলে দিয়েছিলেন গোটা অফিসে। সবার আত্মারাম খাঁচা ছাড়া আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোঁফ নেই, তবে ফুরফুরে সোনালি চুল আছে। টাইম ম্যাগাজিন সেই চুল গায়েব করে দিয়েছে বলেই হইচই ফেলে দিয়েছেন তিনি। পুরো সোশ্যাল মিডিয়া তটস্থ। ট্রাম্পের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি নিয়ে কভার স্টোরি প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। সংখ্যার শিরোনাম his Triumph.
স্বাভাবিকভাবেই প্রচ্ছদে ট্রাম্পের একটি ছবি রয়েছে, আর এখানেই বেঁধেছে গোল। আমেরিকার প্রেসিডেন্টের শুধু মুখের ছবি প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। ছবিটা তোলা হয়েছে নিচ থেকে, ফলে চুল বিশেষ দেখা যাচ্ছে না, কয়েকটা ইতিউতি উঠছে। এতেই চটেছেন ট্রাম্প। কেন এমন ছবি প্রকাশ করবে? গত কয়েক বছরের তুলনায় মহিলাদের উপরে নির্যাতন এবং ধর্ষণের ঘটনা বেড়েছে সারা দেশে। পশ্চিমবঙ্গ ব্যতিক্রম না হলেও ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর যে পরিসংখ্যান সামনে এসেছে তাতে ধর্ষণ ও গণধর্ষণের ঘটনার নিরিখে প্রথম সারিতে রয়েছে বিজেপি শাসিত 4 রাজ্য। ভারতে 28টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চলকে ধরলে 2023 সালে মহিলাদের বিরুদ্ধে মোট 4,48,211টি মামলা দেশ জুড়ে নথিভুক্ত হয়েছে, যা 2022 সালের 4,45,256 তুলনায় 0.7% বৃদ্ধি পেয়েছে বলে রিপোর্টে উঠে এসেছে। কয়েকদিন আগে 2023 সালের এনসিআরবি রিপোর্ট প্রকাশিত হয়। তা থেকে জানা যাচ্ছে দেশের 28টি রাজ্যের মধ্যে রাজস্থানে সবথেকে বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে। 5194 জন মহিলা যৌন নির্যাতনের শিকার হয়েছেন সেখানে। এরপরেই উত্তরপ্রদেশ যোগী সরকারের শাসনে ধর্ষণের ঘটনা ঘটেছে মোট 3516টি। মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রের মতো রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানেও ধর্ষিতা হয়েছেন যথাক্রমে 2979 এবং 2932 জন। পিছিয়ে নেই পশ্চিমবঙ্গ, সেখানে ধর্ষণের ঘটনা ঘটেছে 1110টি। 18 বছরের নিচে কিশোরীদের উপরে যৌন নির্যাতনের পরিসংখ্যানও সামনে এসেছে এনসিআরবির রিপোর্টে। 2023 সালের রিপোর্ট থেকে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে 18 বছরের নিচে কেউ ধর্ষিতা হয়নি। কিশোরীদের উপরে যৌন নির্যাতন এবং ধর্ষণের ঘটনায় হিমাচল প্রদেশ ও ঝাড়খণ্ড শীর্ষে রয়েছে। হিমাচলে 206টি এবং ঝাড়খণ্ডে 150টি ধর্ষণের মামলা রুজু হয়েছে। সব মিলিয়ে দেশে 28টি রাজ্যে 28,450 জন ধর্ষণের শিকার হয়েছেন বলে ওই রিপোর্টে সামনে এসেছে। অন্যদিকে এনসিআরবির রিপোর্ট বলছে 28টি রাজ্যের মধ্যে ধর্ষণ এবং গণধর্ষণ করে খুনের মতো যে ঘটনাগুলি ঘটেছে সেদিক থেকেও 3 রাজ্যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রই এগিয়ে রয়েছে। জানা গিয়েছে ওই 3 রাজ্যে যথাক্রমে 33, 29 এবং 31 জনকে ধর্ষণ অথবা গণধর্ষণ করে খুন করেছে অভিযুক্তরা। পশ্চিমবঙ্গে এমন 7টি ঘটনা ঘটেছে দাবি করা হয়েছে এনসিআরবির রিপোর্টে। ঢাকার মিরপুরের একটি 7তলা গার্মেন্টস কারখানা এবং তার পাশে রাসায়নিকের গুদামে আগুন লেগে অন্তত 16 জনের মৃত্যু হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে দমকল বাহিনীর আশঙ্কা। দমকল বাহিনীর ভাষ্য মতে রাসায়নিক গুদামের আগুন এখনো নেভেনি।
গার্মেন্ট কারখানার আগুন পুরোপুরি নিয়ন্ত্রণের চেষ্টার পাশাপাশি মৃতদের সন্ধানে তল্লাশি করা হচ্ছে। আগুন নেভাতে কাজ করছে দমকল বাহিনীর 12টি ইউনিট, সঙ্গে যোগ দিয়েছে সেনাবাহিনীর সদস্যরাও। স্থানীয়রা জানান, মঙ্গলবার বেলা 11টা নাগাদ এই আগুনের সূত্রপাত। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে আগুন লাগে গার্মেন্ট কারখানার একতলায় ওয়াশ সেকশনে। সেখান থেকে পাশের টিনের ছাউনির রাসায়নিক গুদামে আগুন ছড়িয়ে পড়ে। গুদামে বিস্ফোরণ হলে রাসায়নিকের ড্রামগুলো ছিটকে পড়ে। তখনই আগুন পুরো কারখানায় ছড়িয়ে পড়ে। কারখানার কিছু কর্মী বেরোতে পারলেও বেশিরভাগই ভিতরে আটকে পড়েন। রাজনৈতিক মহলে এখন শুরু হয়েছে 2026 সালের বিধানসভা ভোটের জোর প্রস্তুতি। এরই মধ্যে রাজ্যের রাজনীতিতে এক তোলপাড় মন্তব্য করে দিলেন এক প্রবীণ রাজনৈতিক বিশ্লেষক। তিনি দাবি করেছেন, 26-এর ভোটে বিশাল পরিবর্তন আসতে চলেছে। মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনিই থাকবেন, কিন্তু বিরোধী দলনেতার মুখ বদলে যাবে। এই মন্তব্য ঘিরে উত্তাল রাজনীতির অন্দরে গুঞ্জন শুরু হয়েছে। বিজেপির ভিতরে কি বড়সড় রদবদল হতে চলেছে, নাকি নতুন কোনো মুখ উঠে আসবে রাজ্যের রাজনীতিতে, এখন সেই নিয়েই আলোচনা তুঙ্গে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, রাজ্যের বর্তমান রাজনৈতিক গতিপথে এমন পরিবর্তনের ইঙ্গিত এক গভীর বার্তা বহন করছে।